এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এটার নাম হচ্ছে মাদল। ছোট বাড়িগুলোতে নিয়ম মাফিক যেই জমি ছাড়তে হয়, সেই জমিতে মানে সেই ফাঁকা জায়গাটা একটা যুক্তি ফুলের গাছ হয়ে উঠে গেছে আমার ছাদে, ছাদ বাগানের সাথে মিশে গেছে। আর সামনেই রয়েছে যেই গাছটি, সেটি একটি কাঁঠাল গাছ। এই বাড়িটার বয়স খুব একটা বেশি না, বছর 20। আজকে যে ঘটনাটা বলতে যাচ্ছি সেটা এই কাঁঠাল গাছটাকে ঘিরেই। আমাদের বাড়িতে আসার সময় যখন নতুন কোনো অতিথি বা পিয়ন অথবা যারা অনলাইনে সাপ্লাই করতে আসেন বাড়িতে জিনিসপত্র, তারা যখন জিজ্ঞেস করেন যে বাড়িটা চিনব কী করে, তখন তো আমরা জায়গার নাম বলি, তারপরে বলে দিই যে বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ রয়েছে, আর বাড়ির নামটা তো বলি। তার মানে ওর পরিচয়ে আমরা পরিচিত হই। 2004-এ আমরা যখন প্রথম এই বাড়িতে আসি তখন একটাও গাছপালা ছিল না, শুধু তাই নয়, ছিল না কোনো প্রতিবেশী। তারপরে 2-4 মাস যেতে না যেতেই দেখলাম একটা ছোট্ট কাঁঠাল চারা মাটি ফুঁড়ে উকি মারছে। বাড়ির সদস্যদের মধ্যে কে যে তাকে প্রথম দেখেছিল সে কথা আমার একদম মনে নেই, তবে তার আবির্ভাবের খবরটা পেয়ে আমরা বাড়ির সবাই একে একে তার সাথে এসে শুভ দৃষ্টি বিনিময় করি। এরপর থেকে প্রতিদিন ঘুম থেকে উঠেই একবার তাকে দেখি। যত্নআত্তিক আর নতুন মাটি পেয়ে সে খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছিল। ঠিক তার যখন কৈশোর, তখন আমাদের বাড়িতে বেড়াতে এলেন আমার হাজব্যান্ডের দিদা, আমার শাশুড়ি মায়ের পিসিমা। একটু ছোট্ট করে বলে নিচ্ছি যে আমাদের দিদা খুব ব্যক্তিত্বময়ী এবং ভীষণ সুন্দরী এবং গুণী একজন ভদ্রমহিলা। সকলকে খুব আপন করতে পারে অল্প সময়ের মধ্যে। আমাদের সকলের কাছেই দিদার কথা গুরুত্ব রাখে। দিদা পূর্ব বাংলার ঢাকার মেয়ে ছিলেন। বাড়িতে ঢুকেই বললেন, হ্যাঁ রে, তোরা বাড়ির সামনে কাঁঠাল গাছ রেখেছিস কেন? এটা বাড়ির ক্ষতি করবে। বললেন এটাকে কেটে ফেললে ভালো হয়। জিজ্ঞেস করলাম যে কেন? দিদা বললেন যে আমার মতে এটা মোটেই শুভ নয়, তাছাড়াও বাড়ির ক্ষতি হতে পারে, শিকড় বাকড় গিয়ে বাড়িটায় ফাটল ধরতে পারে। দিদার দ্বিতীয় যুক্তিতে আমি একটু নড়ে গেছিলাম, কারণ বাড়িটাও আমাদের কাছে খুবই প্রিয়, এই বাড়িটা অনেক কষ্টে করা, সেই বাড়িটায় যদি ফাটল ধরে খুব অচিরেই তাহলে তো মন খারাপ হবেই, তো কি করা যায়? আবার একটা মাত্র গাছ, তার জন্যও খারাপ লাগছে। তারপরে অগত্যা সবাই আলাপ আলোচনা করে একজন এসে গাছটাকে গোড়া থেকে কেটে দিলেন। বাড়ির সকলের খুব পাশাপাশি মন খারাপও ছিল বেশ কিছুদিন, কিন্তু কাঁঠাল গাছের গোড়াটা মাটির মধ্যে থেকে গেছিল। ওই জায়গাটা দেখতে খারাপ লাগে বলে আমরা তার উপরে কিছু পাতা ফাতাও রেখে দিয়েছিলাম। তারপরে দিদাও চলে যান, বেশ কিছুদিন কেটে যায়, দিন যেতে লাগলো, আমরা কাঁঠাল গাছটার দুঃখ প্রায় ভুলে যেতে থাকলাম। তো কি হয়েছে, হঠাৎ করে একবার বর্ষাকালে দেখতে পেলাম যে কাঁঠাল গাছের গোড়াটা, যেটা আমরা ঢেকে রেখেছিলাম মাটি চাপা দিয়ে, সেখান থেকে দুটো কাঁঠাল গাছ উঠেছে। কাছে গিয়ে একটু খুঁড়ে দেখতেই দেখলাম যে সেই গোড়াটার থেকেই, একটা গাছের গোড়া থেকে এরকমভাবে দুটো গাছ বেরিয়েছে। যথারীতি বাড়ির সকলকে আবার ডেকে বার করা হলো এই সুখবর দেওয়ার জন্য। হারানো কেউ ফিরে এলে যেমন হয়, আমাদের মধ্যে সেরকম অনুভূতি হলো। মনস্থির করা হলো দিদা কেন, আর দিদার বাবা বলল এই গাছটা আমরা কাটছি না, আর বাড়ি খারাপ হবে, হবে হবে, আবার করা যাবে। তারপরে গাছ যেমন বড় হয়, বড় হতে লাগলো এবং বড় হয়েও গেল। দেখলাম বেশ কাঁঠাল ধরেছে তাতে। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। প্রথমবার যখন কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, আমাদের মধ্যে সে কি উত্তেজনা। প্রথমবারে 3টে কাঁঠাল হয়েছিল। দুর্ভাগ্য যে তার একটা কাঁঠালও আমাদের ভোগে লাগাতে পারিনি, কারণ রাস্তার পাশেই কাঁঠাল, আর তখন পাঁচিল ছিল খুব নিচু, তাই রাস্তায় যারা সন্ধ্যের পরে যাতায়াত করত তাদের মধ্যে কেউ কৃপা করেছেন। সকালে উঠে দেখতাম কাঁঠাল গাছের গা বেয়ে, মানে কাঁঠালের বোটা থেকে ফোঁটা ফোঁটা কষ ঝরছে, মনে হতো যেন কাঁঠাল গাছটা কাঁদছে। যাই হোক, 2-4 বছর এরকম চড়ে কাঁঠাল খেলো। তারপরে বড় পাঁচিল করা হলো কাঁঠাল গাছের পাশেই, যে পাঁচিলটা নিচু ছিল সেটা অনেকটা উঁচু করা হলো। উঁচু করার পর এবারও কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, তবে গুনে দেখেছি 16খানা কাঁঠাল হয়েছিল। এই দেখুন, একদম ওপরের ডালে রয়েছে একটি কাঁঠাল।
ও না, ভুল বললাম, উপরের ডালে দুটো কাঁঠাল ঝুলছে।
আর যেখানে উঁচু পাঁচিল শেষ হয়েছে সেই জায়গাতে ঠিক 8খানা কাঁঠাল হয়েছিল, আর 8খানা এই কাঁঠাল গাছের নিচের দিকে। তো এবার হয়েছে কি, যখন কাঁঠাল ঠিক এঁচোড় খাওয়ারও বয়স হয়নি, ধরুন একটা কাঁঠাল আপেল বা পেয়ারার সাইজ হয়েছে, তখনই 8টা কাঁঠাল চুরি হয়ে গেছে। মানে কেউ হয়তো সাইকেলের ওপর দাঁড়িয়ে উঁচু ওই জায়গার থেকে পেরে নিয়ে গেছে, আর একদম মগডালেরটা নিতে পারিনি যেহেতু অনেকটা উঁচু, আর নিচেরগুলো তো পাঁচিলের এই দিকে বাড়ির ভেতরে। আর গাছের জিনিস যাদের চুরি হয় তারা জানেন যে কি মন খারাপ হয়। মনটা খারাপ হলো, তবুও মনকে সান্ত্বনা দিলাম যে
গোটা দশেক কাঁঠাল এখনও রয়ে গেছে।
এর মধ্যে আবার একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে ওই 8খানা কাঁঠাল চুরি হয়ে যাওয়ার পরে গাছে দেখলাম আবার নতুন করে কাঁঠাল ধরেছে একেবারে তলার দিকে, আর সেগুলো মাটি ছুঁই ছুঁই, তো সেই জন্য যাতে নষ্ট না হয় আমি মাটি কুপিয়ে একটুখানি জায়গা করে দিয়েছি, মানে গর্ত মতো। এই যে আমার কেমন যেন মনে হয় গাছেরা না সব কিছু বোঝে,
আর এতে করে কাঁঠালের সংখ্যা আরও বেড়ে গেল।
যাই হোক, আত্মীয় স্বজনকে দিয়ে নিজেরা খেয়ে থাকবে। আবার ভাবলাম যে চোর যদি পাকা চোর বা ঘাগু চোর হয় তাহলে এই পাঁচিল টপকে এসেও বাকিগুলো নিতে পারে, তাই আমি এটায় কাঁটা বেঁধে রেখেছি।
এতদিনে আমাদের একটা বাতাবি লেবুর গাছও হয়েছে, আরও হয়েছে অনেক গাছ, তবে বাতাবি লেবু গাছের কাঁটাই কাঁঠাল গাছে বেঁধে রেখেছি, যাতে এটা দেখে অন্তত চোর পালায়।
অনেকে আবার পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না, আমার কিন্তু বেশ লাগে। আর আমাদের এই গাছের কাঁঠাল ভীষণ সুস্বাদু।
এবারে অক্ষয় তৃতীয়াতে যেই দিন গাছ লাগানোর দিন, সেই দিন আমি একটা গোলাপি কাঁঠাল গাছ লাগিয়েছি। যদি আমার কোনো বন্ধুরা কাঁঠাল খেতে ভালোবাসেন আর বাড়িটা চিনে আসতে পারেন, তাহলে কাঁঠালের নেমন্তন্ন রইল। তবে অবশ্যই কাঁঠালগুলো থাকতে থাকতে আসতে হবে। এখন আমার সেই একটা জায়গায় তো দুটো কাঁঠাল গাছ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের বাড়ি এলে আরও দেখতে পাবেন সেই কাঁঠাল গাছের অনেক নতুন বন্ধু হয়েছে, হয়েছে অনেক আম গাছ এবং পেঁপে গাছ, জামরুল গাছ, বাতাবি গাছ, পেয়ারা গাছ, এইসব। সে আর আজ একা নয়। শোনা যায় যে যেই জিনিস হারিয়ে গেছে তার জন্য কষ্ট পেতে নেই, সেটাই অন্য রূপে অন্যভাবে ফিরে ফিরে আসে আরও বেশি আনন্দিত করতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন।